এখন সকাল এগারোটা চোদ্দো বাজে, তাতেই দেখেন টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি। তো এক ফুড বাইকার ভাই ডেলিভারি দিতে আসছেন। তো দুবাইতে নর্মালি এটা নর্মাল গরম, গরমের সিজনে, তবে যখন দিন একটু একটু বাড়ে আস্তে আস্তে গরমের টেম্পারেচারও বাড়তে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আমি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সুজন, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন যাবৎ ভিডিও দিতেছি না, তার মেইন কারণ হচ্ছে এখন আমি সময় খুবই কম পাই, যার কারণে ভিডিও তেমন মেক করা হইতেছে না। তো আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে হাজির হলাম। তো এখন আমি একটা ভিডিও মেক করছি। দেখেন আমি গাড়িটা একশো পঁচিশে ক্রুজ সেট করছি শেখ জাইদ রোডে। আমি কোনো অ্যাক্সেলেটার দিতেছি না, জাস্ট ভিডিওটা মেক করতেছি। তো গাইস, এই যে এখন যে পিকচারটা দেখতে পাইতেছেন এটা আমার ফেসবুকের প্রোফাইল থেকে নেওয়া। তো এই নিউজ ফিডে আমার কয়েকদিন পর পরই এই অ্যাডভার্টাইজটা আসতেছে। তো ভাবলাম আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতার কথা কিছু শেয়ার করি। তো প্রথমেই আপনাকে ভিসা নিয়ে টিকিট করে তারপর দুবাইতে আসতে হবে, এরপর আপনার লাইসেন্স করতে হবে, এটা সম্পূর্ণ টাকা আপনার পে করতে হবে। যদি কোম্পানিতে বা কোম্পানির মাধ্যমে আসেন বা যেখানে আসেন না কেন, আপনাকে ওইভাবে আপনাকে মনস্থ করতে হবে বা প্রিপারেশন রাখতে হবে। আপনি যেমন আমরা বাংলাদেশে হোক বা যেখানে হোক, মেসে থাকার যেই প্রবণতা বা মেসে থাকার যে অভ্যাস, সেটা আপনার নিজের মধ্যে করতে হবে। তো এক মাস বসে থাকা লাগবে এখানে আসার পর এমিরেট আইডি কার্ডের জন্য। তো আইডি আসার পরে আপনার মোটর সাইকেলের ফাইল খুলতে হবে। এরপরে হচ্ছে আপনার বাইকে বাইকের ট্রেনিং এবং পরীক্ষা কয় মাস লাগবে সেটা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে। লাইসেন্স পাওয়ার পর আপনাকে যে কোনো একটা জব দিবে, যেমন তালাবাত, নুন, ডেলিভারো, কারিম ডেলিভারি, মানে এইসব ফুড আইটেমের যত ধরনের বাইকিং সেক্টরের জবটা আছে সেটা আপনাকে দেওয়া হবে। তো খাওয়া খরচ এবং পেট্রোল খরচ আপনার প্রায় বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকার মতো খরচ হবে। আপনার এগারো থেকে বারো হাজার টাকার মতো লাগবে। আর নিউজ দেখলাম স্যালারি হিসাবে দিবে তিরাশি হাজার টাকা, থাকা খাওয়া, পেট্রোল, ট্রাফিক ফাইন শেষ। ট্রাফিক ফাইন শেষে কত বাঁচে হিসাব করেন, এটা আপনারা নিজেরাই ক্যালকুলেশন করেন। যেখানে থাকবেন না কেন, ছয়জন, আটজন বা দশজন, যদি চিপেস্ট প্রাইজের মধ্যে থাকতে চান। আর এর বেশি যদি প্রোভাইড করার মতো আপনার ক্ষমতা থাকে তাহলে আপনি তিনজন বা চারজন যে কোনো একটা রুম নিয়ে থাকতে পারেন। বাস্তবে বাইক চালাতে গেলে ট্রাফিক ফাইন দিতে হবে, এটা মাস্ট বি, এটা আপনার দিতেই হবে। কারণ যে কোনো সময় আপনার একটা অ্যাক্সিডেন্ট বা যে কোনো লেন চেঞ্জের ফাইন, যে কোনো একটা ধরনের, মানে ভাই দুবাইতে ফাইনের কোনো অভাব নাই। আপনি ইলিগেল কাজ করবেন, আপনাকে ফাইন দিতে হবে, এটাই হচ্ছে বাস্তব। আর আপনার প্রতিদিন বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টার মধ্যে মনে করেন যে দুই ঘন্টা আপনার যাওয়া আসা, টোটাল আপনার চোদ্দো ঘন্টার মতো যাবে আর কি ডিউটি ডিউটিরত অবস্থায়। আর বাইক আপনাকে চালাতে হবে দুইশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটার। মাঝে মধ্যে আপনি যত কিলোমিটার বেশি চালাবেন, যদি আপনার বুকিংগুলো একটু দূরের থেকে আসে তাহলে আপনার ওই করিমের অ্যামাউন্টটা আর কি, করিম বা ডেলিভারি যে কোনো একটা কোম্পানির আপনার কিলোমিটার যত বেশি হবে আপনার টাকাও বেশি হবে, সেম লাইক ট্যাক্সির মতো। তারপরও তো আরও কিছু আনুষঙ্গিক অনেক ধরনের কোম্পানির অনেক অজুহাত থাকে, ওই অজুহাতের কারণে আপনার স্যালারি থেকে ডিডাকশন করবে যে কোনো একটা উপায় বা যে কোনো সিস্টেমে। যদি আপনার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কোম্পানি আপনার স্যালারি কাটবে, এটা মাথায় রাখেন। আর একটা কিছুক্ষণ আগে তো আমি একটা ভিডিও দেখাইলাম ভিডিওর শুরুতে যে কত ডিগ্রি সেলসিয়াস চলতেছে বর্তমানে। তো
তো এই যে এখন দেখতেছেন যে এখানে অলমোস্ট প্রায় পঞ্চাশ ডিগ্রি হয়ে আছে। এখন সকাল এগারোটা পঞ্চাশ বাজে। তো এখনই যদি এরকম থাকে তাহলে বুঝতে তো পারতেছেন।
তো ওরকমভাবেই আপনারা মন মানসিকতা রাখেন যে পঞ্চাশ ডিগ্রি প্লাস মাঝে মধ্যে হয়, আবার মাঝে মধ্যে পঞ্চাশ ডিগ্রি একটু কম থাকে। তো এই গরমের মধ্যে আপনাকে ডিউটি করতে হবে, যা অনেকটাই টাফ। তারপরও অনেকে করে ভাই, কিছু তো করার নাই, আমরা যেহেতু কর্মজীবন করেই আমাদের খেতে হবে, বিদেশ মানেই হচ্ছে কষ্ট, তো এটা ছাড়ার কোনো উপায়ও নাই।
তো গাইস, আপনি তো ইতোমধ্যে বুঝতেই পারতেছেন যে দুবাইতে কি পরিমাণে গরম থাকে। তো এখন গরমটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনি কতদিন পর্যন্ত এখানে কাজ করতে পারবেন সেটা হচ্ছে দেখার বিষয়। আপনি যাতে অসুস্থ হয়ে না পড়েন সেই ব্যাপারটাও আপনার মাথায় রাখা উচিত। তো আমি সর্বোপরি শেষ পর্যন্ত একটা কথাই সবাইকে আমি বলি, দুবাইতে যারাই নতুনভাবে আসবেন না কেন, আপনার ব্যাকআপ যদি কোনো ভালো কোনো ব্যাকআপ থাকে তেমন আমি মনে করি যে দুবাইতে আসা উচিত আপনার। আর যদি ব্যাকআপ ভালো না থাকে তাহলে না আসাটাই ভালো, কারণ দুবাইতে বর্তমানে খরচের পরিমাণটা একটু বেশি হয়। আমি নেক্সট একটা খরচের বিবরণ নিয়ে একটা ভিডিও মেক করব খুব তাড়াতাড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রতি মাসে একজন দুবাইতে যে বসবাসরত আছে কত টাকা খরচ হতে পারে। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলবো, দুবাইতে আসার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে তারপর আর দুবাইতে পাড়ি জমাবেন। কারণ দেখেন ভাই, আপনি যদি ব্যাকআপ যদি ভালো না হয় তাহলে আপনি, আমি মনে করি যে আপনার না আসাটাই ভালো। এটা আমি নিজেকে দিয়ে আমি নিজে প্রমাণিত, কারণ আমার দীর্ঘ ছয় মাস বসে থাকা লাগছে। তো আমি যেভাবেই হোক আমি একটু কষ্ট করে তারপর ম্যানেজ করে তারপর আমি চলছি এই ছয় মাস। তারপর সেই টাকাগুলো পরিশোধ করছি। একটা বিশাল একটা বার্ডেন ছিল আমার মাথার মধ্যে। তো সেই সব বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সাথে এই ব্যাপারগুলো আমি শেয়ার করেছি।
তো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং আপনাদের ভালোবাসা দিয়েছেন। ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে আমি হাজির হয়ে যাব। তো গাইস, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।